বান্দারা, কোরআনে মাহফিল, কোরআনে মাহফিল দুইটা হাত মাওলা তোমার দেখাইয়া দেয়, নিষ্পাপ হইয়া বাড়িতে যাইতে যায়। আল্লাহ কবুল করে নাও, আমিন। ও মুরব্বী বাবাজি, যুবক ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জমি আল্লাহ কার ওসিলায় সৃষ্টি করলো, বানাইলো, আমি বলে দিব এই আসমান বিশাল বড় একটা আসমান আল্লাহ বানাইছে। কোন জায়গায় দন্না নাই, খুঁটি নাই, খোটা নাই। এই জায়গা সুন্দর করে প্যান্ডেল সাজাইছেন, জালিসুর রহমান ব্যস্তের বাগান বানাইলেন। দেখেন ভাই কত জায়গায় খুঁটি দিয়েছেন, কত জায়গায় দন্না দিছেন, পাইপ দিছেন, টানা দিছেন, ঠিক না ব্যাঠে? আল্লাহ যত সুন্দর করে আসমান বানাইল, ও কোন জায়গায় দন্না আল্লাহ দিল, কোন জায়গায় ক্ষতি দিল, জীবনে তো খুঁজে বের করতে পারলাম না, ঠিক না ব্যাঠে? এই আসমান কার ওসিলায় বানাইল শুনবেন নি আমার ভাইরা, আমার বন্ধু ঘর, এই পানি আল্লাহ যে পানি বানাইয়া দিল, কার ওসিলায় পানি পাইলাম, কার ওসিলায় পানি পাইলাম রে ভাই, কোন থেকে পানি আসলো শুনবেন নি আমার বাবাজির যুবক বন্ধু আল্লাহ যে তো সুন্দর বাতাস দিয়া দিল, গরমের দিনে বাতাস না দেখলে কেমন কেমন যেন হরান পেরেশানি, অস্থির অস্থির ভাব আসে, ঠিক না ব্যাঠে? আর যদি রে বাবা বাতাস বন্ধ হয়ে যায়, যেই বাতাস একবার অন্তর বিরাজ করে আবার বের হয়, এই বাতাস বন্ধ হয়ে গেলে মানুষ লাশ হয়ে যায়, ঠিক না ব্যাঠে? এই বাতাস কোত্থেকে আসলো, কার উসিলায় আল্লাহ দান করল? শুনবেন নি? শুনবেন, শুনবেন তো ইনশা আল্লাহ। আমার বাইরা এত সুন্দর সূর্যের আলো পেলাম, এত সুন্দর রাত্রিবেলায় তারকাগুলো ঝিলমিল ঝিলমিল করে আলো দিয়া দেয়, কার উসিলায় পাইলাম? জানার দরকার আছে কি নাই? বাইরে আমার কও, আর যদি জানতে চান একটু নিয়ত সহি করে নিতে হবে, পারবেন কি পারবেন না?
আমার বাবা যেরা যুবক ভাই গো, কেমন করে নিয়ত সহি করতে হবে রে বাবা। আমি একটা ঘটনা শোনাইয়া দিব, ওইভাবে যদি আপনি সহি নিয়ত করতে পারেন, আল্লাহ পাক রাজি হইয়া আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়ে নিষ্পাপ বানাইয়া মাহফিল থেকে উঠাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজি, ও যুবক ভাই গো, কেরা এখনো রাস্তায় ঘুর, দোকানপাটে বসে রইলা, চাষতলে বসে রইলা রে বাবা। আজ মরলে কাল দুই দিন কিন্তু হয়ে যাইবে। এই কোরআনে মাহফিল যদি বসতে পারো রে বাবা, ও যুবক ভাই গো, জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরা নিয়তের কথা বইলে আসমান জমিন তারকা যে কার উসিলায় সৃষ্টি করলো, আপনাদের আমি শুনাইয়া দেব। জোরে বলেন মারহাবা। আমার বাইরা আমার বন্ধুগণ, আমার মুরব্বী বাবাজির অসংখ্য নবী রাসূল আল্লাহ দুনিয়ার বুকে প্রেরণ করেছে, পাঠাইছে, নবীরা আগমন হইছে, ঠিক না বেঠে? অসংখ্য নবী রাসূল থেকে একটা নবীর নাম, সেই নবীর নাম হইল জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলেন মারহাবা। আমার বাইরা, আমার বন্ধুগণ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ করছে হাজরা বিবিকে, ঠিক না বেঠে? হাদিস শরীফের মধ্যে আসছে একচল্লিশ বছর ধরে ছেলে সন্তান নাই, ছেলে সন্তান হয় না। কোন কোন রেওয়ায়েতের মধ্যে আসছে একাশি বছর পর আল্লাহ সন্তান দান করছে। জোরে বলেন ঠিক না বেঠে? আমার বাইরে আমার বন্ধুরা, এই ইব্রাহিম নবী কেলা একটা সন্তান দান করছে, এই সন্তানের নাম হইল ইসমাঈল নবী। জোরে বলেন মারহাবা।
আমার বাইরে আমার বন্ধুগণ, লম্বা করব না, আমি আলোচনায় মূলত আলোচনায় চলে যাব। ও যুবক ভাই, মুরব্বী বাবাজিরা গো, ইব্রাহিম নবীকে আল্লাহ অনেক জায়গায় পরীক্ষা নিয়েছে, একটি জায়গায় পরীক্ষা নিল, ইতিহাস বলা মাকসাদ না, আমি একটু নিয়তের দিকে আপনাদেরকে আকর্ষণ করাইব, সহি নিয়তের দিকে আমি একটু নিয়ে যেতে চাই। আপনারা কি শুনবেন না শুনবেন না? জোরে বলেন। যদি শুনতে চান অন্যদিকে কোনো নজর দিবেন না রে বাবা। ও যুবক, ইব্রাহিম নবীর পিতা ছিল আজর কুমার, ওই নমরুদ ফেরাউন সকলে মিলে ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। শুধু তাই নয়, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে পোড়া দিয়া ছাই বানাবে, এই নিয়ত করলো। কারণ হলো ইব্রাহিম নবী আল্লাহ বলা মানুষ গুনাহ আল্লাহ ওয়ালা বানাইয়া নিয়ার ফিকির করবে। ও নবী ওয়ালা নবী বলা মানুষ নবীওয়ালা বানাবার চেষ্টা করে, কালেমার দাওয়াত দেয়, দিনের দাওয়াত দেয়। এই জন্য ও নমরুদ ফেরাউন ও হামান সরকারে ইব্রাহিম নবীকে আগুনে পুইরা ছাই বানাবে নিয়ত করল। আবু ইব্রাহিম নবীর পিতা আজার কুমার শুনতে পাইয়া কয়, হা আমার ছেলে অনেক খারাপ হয়ে গেছে, আমার ছেলেকে আগুন দিয়া পোড়াইতেই হইবে। আগুনের কুণ্ড জ্বালাইল রে বাবা, ওই দিকে যাব না, আমি একটু শুনিয়া মূলত আলোচনায় ঢুকবো। ইব্রাহিম নবী আগুনে ফালাবে, বিশাল বড় আগুনের কুণ্ড করলো। আমার বাইরে আমার বন্ধুরা, আজর কুমার ইব্রাহিম নবীর বাবা রশি দিয়ে বেঁধে আগুনের চক্রি চরকি মধ্যে বসাইয়া গড়াইয়া গড়াইয়া বাবা হইয়া সন্তানকে আগুনের দিকে ফেলাবে, এইরকম নিয়ত করিয়া রশি মধ্যে টানে আগুনের দিকে নিয়ে যায়। ইব্রাহিম নবী আগুনের দিকে চলে যায়। সমস্ত ফেরেশতারা ডাকতে কয়, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আমার কাছে একটু সাহায্য চাও, আমরা তোমার জন্য সাহায্য করব। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী ডাকতে কয়, না না না, তোমার সাহায্য দরকার নেই, আমার আল্লাহ আমারে দেখতেছে, আল্লাহ সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে এইরকম ভাবে টেনে টেনে ইব্রাহিম নবীর জন্য সকলে সাহায্য করতে চায়, সাহায্য নিতে চায় না ইব্রাহিম খলিলুল্লাহ। এই মুহূর্তের মধ্যে তার বাবা আজার কুমার ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করতেছে, টেনে টেনে আগুনের দিকে নেই। ইব্রাহিম আল্লাহর কাছে ডাকতে কয়, মালিক আল্লাহ, দুনিয়ার বুকে জানি এবং আমি দেখলাম ছেলে সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, বাবা দৌড়ে যাইয়া ছেলেকে সাহায্য করে বিপদ থেকে বাঁচানোর জন্য চেষ্টা চালায়। প্রয়োজনে এমপি মন্ত্রীর কাছে দৌড়ে যায় ছেলেকে বিপদ থেকে রক্ষা করার জন্য। আজকে আমার কেমন বাবা গো আল্লাহ, আমার বাবা আগুনে ফালাইয়া পড়বে, রশি ধরে ধরে টেনে টেনে আগুনের দিকে নিয়ে যায়। ও মালিক, ও আল্লাহ গো, আমার দুনিয়ার মুখে কেউ নাই, দুনিয়ার মুখে আমার মাওলা তোমার সারা আপন বলতে কেউ নাই গো আল্লাহ। আমার বাবা যে কোন আগুনে পুরের জন্য আগুনের দিকে নিক্ষেপ করে টেনে টেনে আগুনের দিকে নিয়ে যায়। আল্লাহ গো, দুনিয়া আমার বাবা আমার বিপক্ষে চলে গেছে গো আল্লাহ, তুমি আমাকে সাহায্য কর, তুমি আল্লাহ আমার জন্য জামিনদার হয়ে যাও, আমার জন্য আল্লাহ তুমি রহমত বরকত দেয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দে কয়, আমার পয়গম্বর ইব্রাহিম ও খলিলুল্লাহ, তুই কারোর কাছে সাহায্য চাইলি না, আমার কাছে সাহায্য চাইলি রে ইব্রাহিম নবী।
আমি আল্লাহ তার জন্য আমি সাহায্য করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক কই ইব্রাহিম হ নবী গো, যত বড় আগুনের কুণ্ড বানাক আমার বান্দারা, ওই আগুনের আমি বলে দিব ইব্রাহিম নবী গো, তুমি আমার উপর তাওয়াক্কুল করছ, আগুন রে আজকের আগুনের কুণ্ড ইব্রাহিম নবীর জন্য সালাম সালামা হয়া যা। জোরে বলেন সুবহানাল্লাহ। আবাদান আবাদা আগুন রে নবীর জন্য, ইব্রাহিম নবীর জন্য শান্তি দেয় আগুন হয়া যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী গো, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলি, এই জন্য আমি নবীর উপর আমি আল্লাহ রাজি হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বন্ধুরা, আল্লাহ ডাক দেন কই ইব্রাহিম নবী রে, একটা পরীক্ষায় তুই ফাঁস হইলি, আর একটা পরীক্ষা সামনে আছে, সেটা হলো এক না একচল্লিশ বছর থেকে একাশি বছর হতে পারে, এর মাঝে কোনো ছেলে সন্তান আমি দিছিলাম না, একটা সন্তান দিয়ে দিয়েছি। যাদের পাঁচ বছর পরে একটা সন্তান হয়, কেমন মায়া করেন আপনারা, কেমন করে আপনি আদর সোহাগ দিয়ে বড় বানান। আপনাদের জ্ঞানী গুণী মানুষ আর জ্ঞান দিতে হবে না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী গো, আল্লাহ ডাক দেখো ইব্রাহিম নবী, তোমার পরীক্ষা শুরু হয়ে গেল। তোমার আপন বস্তু আমার জন্য কোরবানি করে দেও। আমি এদিকে যাব না, ইঙ্গিত দিয়ে আমি আলোচনায় চলে যাব। আমার বাইরে আমার বন্ধুরা, ইব্রাহিম নবী কে বলে দেয় তোমার আপন বস্তু কোরবানি দাও। ইতিহাস সকলেই জানেন, একশো বকরি কুরবানি করে দেয়, জবাই করে দেয়। আল্লাহ কয় না না না, আবার তোমার বলে দেয় আপন বস্তু কোরবানি কর। একশো গরু দিয়ে দেয়, একশো উট কুরবানি করে দেয়। আল্লাহ ডাক দেখে তোমার আপন মুহাব্বতের বস্তু আমাকে রাজি খুশি করার জন্য কোরবানি করে দেও, কোরবানি করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বাইরে আমার বন্ধুগণ, ইব্রাহিম নবী বুঝতে পারলো আমার আপন একজনই আছে, তার নাম হইল ইসমাঈল। জোরে বলেন মারহাবা। ইব্রাহিম নবীজি হাজরা বিবির কাছে যাই বলি, ও বিবি গো, আমার বন্ধুর বাড়িতে যাব, আমার সন্তানটাকে একটু সাজাইয়া দেয়া দাও, আমি সঙ্গে নিয়ে যাব। হাজরা বিবি সুন্দর করে সাজাইয়া গুজাইয়া দেয়। ইব্রাহিম নবী ইসমাইলকে নিয়ে মিনার ময়দানে নিয়ে যায়। জোরে বলেন মারহাবা। আমার বাইরে আমার বন্ধুগণ, এইভাবে যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর শয়তানের যাইয়া হাজরা বিবির কাছে বলে, ও আল্লাহর পয়গম্বরের স্ত্রী, তোমার যে একটা সন্তান ইসমাইল, এই সন্তান কিন্তু বাবা নিয়ে যাইতেছে কোথায় তুমি জানো নি? হাজরা বিবি কয়, জানি, বন্ধুর বাসায় যাই। কয়, না না না, ওই তার তোমার সন্তান আল্লাহর হস্তে কুরবানি দিবে। হাজরা বিবি ডাকতে কই, আল্লাহর হস্তে কুরবানি দিবে যে, এইটাকে রাজি খুশি করার জন্য। এবং কে বলছে? কয় আল্লাহ হুকুম করে দিছে, এই জন্য কুরবানি দেওয়ার জন্য মিনার ময়দান ইসমাইলকে নিয়ে যাইতেছে। হাজরা বিবি পাথরের কণা হাতে নিয়ে ঢেল দেয়ার বলে, ও শয়তান দূর হয়ে যা, তাড়াইয়া যা, এখান থেকে চলে যা। আমার আল্লাহ ডাক ডাক কয়, ও হাজরা বিবি গো, তুমি যে শয়তান ঢেল দিলা, এই ঢেলটা আমার দরবারে এত ভালো লাগছে, এত রাজি হয়েছি ঢেল দেখিয়া। আমার মক্কা তোয়াফ করার জন্য আমার নবীজি রওজা পাক সোনার মদিনায় যত মানুষ হজ করবার আবে, কোন মানুষ যদি পাথর দিয়ে শয়তান না ঢেল দেয়, তার হজ আমি কবুল করব না। ঠিক না বেঠে? আজ পর্যন্ত যারা মক্কা তোয়াফ করছেন হাজী সাহেবেরা সত্যি সত্যি পাথর দিয়ে ঢেল দিছেননি? ঢেল দিছে মাশাআল্লাহ। যারা যাবে তারাও দিবে। আমার বাইরে লম্বা হয়ে যাইতেছে, আলোচনার দ্রব্য ইনশাআল্লাহ। আমার বাইরা মিনার ময়দানে যাওয়ার পর ইসমাইলকে জমির মধ্যে শোয়াইয়া যেই সময় গলার মধ্যে ছুরি চালায়, ওই সময়ের মধ্যে ছুরি দিয়া ফেসায়, আর গলা কাটে না, গলা কাটে না। ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, ছুরি রে, ও কামাল, তুই কেমন করে ছুরি বানাইলি? ছুরির মধ্যে তো ডা ধারের গোষ্ঠীও নাই, ধার বলতে কিছু নাই। নিক্ষেপ করছে একটা পাথরের মধ্যে রাগান্বিত হইয়া ছুরিটা পাথরের মধ্যে পইরা পাথরটা খণ্ড বিখণ্ড হইয়া গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইব্রাহিম নবী এইরকম ভাবে ছুরি হাতে নিয়ে দেখে পাথর দুই খণ্ড হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বন্ধুগণ বুঝতে পারলো ছুরির মধ্যে দাঁড়ের কমতি নাই, ছুরির মধ্যে দাঁড় আছে, কিন্তু ছেলের মায় আমি শক্তি ব্যয় করতে পারি নাই। হাতের মধ্যে বলল, বাবা গো, আমার চক্ষুটা বেঁধে নেন। বাবাও বলল, সন্তান, আমার চক্ষু বাঁধব, তোমার চক্ষু বাঁধিয়া আল্লাহকে বাজে খুশি করার জন্য আমি তোমাকে চিরদিন চিরদিনের জন্য জবাই করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বন্ধুগণ, এই সময় চক্ষু বাঁধিয়ে ইসমাইল গলার মধ্যে ছুরি চালায়। পৃথিবীর যত গাছপালা তরুলতা আছে সবাই যার জোর হইয়া কাঁদে আর বলে, আল্লাহ, নবীর সন্তান নবী হবে। মাওলা গো, ইব্রাহিম নবী, ইব্রাহিম নবীর সন্তান জব করে মাওলা তুমি ফেরাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা পর্যন্ত দরখাস্ত করে, আল্লাহ মাওলা গো, তোমার কেমন লীলা খেলা বুঝতে পারলাম না। বাবা হইয়া সন্তানের গলায় ছুরি চালা, মাওলা তুমি ফিরাও, তুমি ফিরাইয়া ঘুরাইয়া দাও। আল্লাহ ডাক ডাক ফেরেশতারা রে, আর দেরি করবি না জিবরাইল, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তান জব করতেছে। জিবরাইল রে, আর দেরি করবি না, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া এইভাবে তাড়াতাড়ি ইসমাইলকে সরাইয়া ছুরির নিচে একটু দর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসমাইল ছুরির নিচে শুয়া রইছে। জিব্রাইল দৌড়াইয়া আসে, আসে আসে তাড়াতাড়ি আসে, কাছাকাছি আসার সময় দেখে ছুরি চালাইয়া দিয়া দিল। জিব্রাইল দিশকুল না পাইয়া উপরের দিকে ডাকতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি পাইয়া শব্দ পাইয়া ইব্রাহিম নবী একটু ছুরি চালান একটু বন্ধ রাখছে। ইব্রাহিম নবী ডাক দেখি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, নিচ থেকে লিল্লাহিল হামদ। আল্লাহ ডাক ডাক জিবরাইল রে, ও ইব্রাহিম নবী, ইসমাইল নবী, তোমরা যেই কথা বললা আমি আল্লাহ কথাকে আমার কাছে এত ভালো লাগছে, কিয়ামত পর্যন্ত যত আমার বান্দা থাকবে জীবিত সবার জন্য কুরবানির দিন তিন দিন পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ বলা আমি ওয়াজিব করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, জিব্রাইল আইসা ইসমাইলকে সরাইয়া দিয়া সরের নিচে জান্নাতি দুম্বা শোয়াইয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু তাকবীর, আল্লাহু তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জাহালো, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, আল হাদিসের আলো সারা বিশ্বে জালো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ ডাক দেখো ও ইব্রাহিম নবী গো, জিব্রাইল ইসমাইলকে দূরে সরাই রাখছে আর দুম্বার ছুরির নিচে সয়া দিছে। সাথে সাথে ইব্রাহিম নবী ছুরিটা একটা ফেস মারছে, রক্ত বের হয়ে সিটনা সিটনা পড়ে। ইব্রাহিম নবী কাঁদে আর বলে, আল্লাহ, একচল্লিশ বছর পরে একটা সন্তান দিলাম, তোমাকে রাজি খুশি করার জন্য তোমার নামে আমি কুরবানি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর নিয়ত দেখিয়া আল্লাহ রাজি হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে ইব্রাহিম নবী দিশা পাইল, জব হইয়া গেছে। এরকম ভাবে মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা গভীর খেয়াল করা শোনেন, ওই দিন যদি ইব্রাহিম নবী যদি তার বড় সন্তান যদি জব করতো, জব হইয়া গেত, একটা মানুষ আজকে মাহফিলে বসতে পারতেন না। ঈদের দিন ভাই ও বাবা খালি খুঁজতো, এই বছরে বড় ছেলে কোরবানি করব। বাবা রে, দ্বিতীয় বছর দ্বিতীয় ছেলের জন্য রেডি হয়ে যাইত, তৃতীয় বছর তৃতীয় ছেলের জন্য ছুরি চালাইতো, রেডি হয়ে যাইতো, ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ দেখ দেখ ওই ইব্রাহিম নবী তুমি চোখের বান খুলে দেখো। সাথে সাথে চোখের বানটা খুলে দেখে ইব্রাহিম নবী ছুরি চালাইছে, ছুরির নিচে দুম্বা জব হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইল দূরে বসে বসে আল্লাহর নামের জিকির করে, জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাইরে আমি জানতে চাই, ইব্রাহিম নবী কি মনে মনে এরকম ভাবছিল যে আমি ছুরি দিয়ে জব করব, ইসমাইলকে তো আল্লাহ দূরেই সরাইয়ে নিবে, আমি জান্নাতি দুম্বা জব করব, এইরকম নিয়ত ছিল? না না না, সহি নিয়ত ছিল আমার সন্তান আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি যাব করে দেব, ঠিক না বেঠে? সহি নিয়তের কারণে আল্লাহ ডাক দেখো ইব্রাহিম নবী গো, ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার সহি নিয়তের কারণে আমি আল্লাহ রাজি খুশি হইয়া তোমাকে আমি নবী হিসাবে কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই জন্য কথাটা আমি আপনাদেরকে শোনাইলাম। এই কোরআনী মাহফিলে যারা বসছেন রে বাবা, আমি কিন্তু ইঙ্গিত দিছি, যারা বসছেন এরা নিষ্পাপ হয়ে যাবেন, একটা মানুষের গুনাহ থাকবে না। সহি একটা নিয়ত করতে হবে, যেই কোরআনের বয়ান করবে, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, সাহাবীদের ঘটনা শোনাবে, ওই মানুষটা যে বয়ান করবে তারও নিয়ত থাকতে হবে। আমি প্রথমেই যা কিছু বলবো আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি আমল করব।
শোনার পরে আপনারা একটা সহি নিয়ত যদি করতে পারেন রে বাবা, ও যুবক, সহি নিয়ত করবেন। এইখানে আপনি কোরআন হাদিসের কথা যা শুনবো আমল করবো। আল্লাহ ডাক দেখো, সহি নিয়তের কারণে যদি আমল নাও করতে পারো, তুই যদি কবরে যাস, আমল যেই ব্যক্তি করবে যেই পরিমাণ সওয়াব আমি আল্লাহ দিব, একটু সওয়াব আমি কম দিব না, ওই সমান সওয়াব আমি আমলনামায় দেয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সহি নিয়ত করেন, একটু জিকির করে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।